গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। ঘর ঝাড় দিতে দিতে ঘরের থেকে এই যে দেখো ফেভিকুইকের প্যাকেট, তো এইটা বেরিয়েছে। তো এক বোন বলেছিল যে দিদিভাই, দাদা ওই যে নিত্যির যে বাক্সটা যদি জোড়া লাগাতে পারে বা জোড়া নাও লাগাতে পারে তুমি অবশ্যই ভিডিওতে জানিও। তো বর তো সেই দুই ধরনের আঠা কিনে নিয়ে এসেছিলো যে ওই নিত্যির যে বাক্সটা সেটা লাগাবে। তো আমি তোমাদের বলেছিলাম পারবে না, আর ওকেও আমি অনেকবার না করেছি যে পারবে না ছেড়ে দাও, কেননা যার যেটা কাজ সে সেই কাজেই দক্ষ থাকে। তো সবাই সব কাজে দক্ষ থাকে না, এই জন্য তো কাজ ভাগ করা থাকে যে একজনের কাজ আরেকজন করতে পারে না, এরকমই সব সব কিছুতেই আরেকজনের কাজ আরেকজনও করতে পারে না। তো না করেছিলাম অনেকবার, সে শোনেনি। দুই ধরনের আঠা, কী কী আঠা আমি নামও এখনও জানি না, আমি পড়িও নি ঠিক মতন। দুটো টিউব নিয়ে এসেছিলো, দুটো টিউবকে ভালো করে একটা কাপের মধ্যে পাইল করেছিল, পাইল করে সেই যে নিত্যির যে বাক্সটা তার মধ্যে লাগিয়ে রেখেছিলো। তারপর নিজের চাপ দিয়ে বসেও ছিল যে যাতে লেগে যায়। তারপর ওর উপরে শিলনোড়া, তোমরা দেখেছো শিলনোড়া, তারপরে আমল দিস্তার ওটা অনেক কিছু আলুর ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছিলো সারা রাত, তবু সে জোড়া লাগাতে পারেনি। তারপরে বুধবার রাত্রিবেলায় নিয়ে এসেছে ফেভিকুইক। তো সে বললো আমি যা লাস্ট এটা চান্স, আমি যদি লাগাতে না পারি দোকানে নিয়ে যাব। ওকে আমি বলেছিলাম তুমি পারবে না, ফেভিকুইকও লাগবে না, কেননা ফেভিকুইকে লাগলে তো হয়েই গেল, তাহলে কি যারা এই কাজ করে তাদের কাছে কি মানুষ ছুটে ছুটে যায়? তো বললো না, শেষবারের জন্য চেষ্টা করি। শেষবারের জন্য ওই ফেভিকুইক নিয়ে এসেছে অনেকগুলো, তো আঠার পেছনে খরচা করেছে। এখানে তো একটা প্যাকেট দেখেছো, আরও প্যাকেট আছে ঘরে এখনও। তো সেইগুলো ফেভিকুইক দিয়ে রাত্রিবেলা বুধবার রাত্রে জোড়া লাগালো, কিন্তু সেও জোড়া লাগেনি। তো সেই বোনকেও বলছি যে লাগাতে পারেনি গো বোন, কিছু করার নেই, যে যার কাজ সেই সেই পারে। আর তুমি বলেছিলে যে দাদা চেষ্টা করেছে, এইটাই অনেক বড় গুণ, যে চেষ্টা করা সেটাও একটা সত্যি বড় গুণ। তো দাদা চেষ্টা করেছে অনেক দিন ধরে, তো শেষমেশ রেখে দিয়েছে। ও যাবে হচ্ছে দোকানে, দোকানে দিয়ে আসবে, দোকান থেকে যদি পারে তো পারে, না পারে না পারে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আর আমি না বৃহস্পতিবারের ভিডিও আমি এডিট করতে পারিনি। এই যে ঘরে তো ওয়াশিং মেশিন এসেছে, তো সেই যে ওয়াশিং মেশিনের কল মিস্ত্রি আসবে আসবে আজ আসবে কাল আসবে এই করে হচ্ছে না, তারপরে ওয়ারিং করবে এই করে করে আসছে না। তারপরে বৃহস্পতিবার দিনই এসে গেছে ওয়ারিংয়ের ওয়ারিং করার জন্য। তো ওয়াশিং মেশিন লাগানোর জন্য তো আলাদা প্লাগ চাই, তো আমাদের তো সেরকম সিস্টেম নেই। তো এই কারণে খবর দিয়েছিল তোমাদের দাদা, গিয়ে খবর দিয়েছিল, সে বললো যে আমি বৃহস্পতিবার যাব। তো যাই হোক, আজকে এই যে এত কাজ তার মধ্যেও কিন্তু ওই উনি এসে গেছেন। আর আজকে কিন্তু কলের লোকেরও আসার কথা ছিল, তো উনি আর আসেনি, উনি আসেনি, দেখা যাক কবে আসেন। কিন্তু আমি আগেই বলে দিলাম এই অনেক পরেই আসার কথা ছিল। আর ঠাকুর বাসনগুলো মেজে নিলাম, মেজে আমি তাড়াতাড়ি করে ঠাকুর বাসনগুলো মাজলাম, কেননা ওই যে বলেছে যে এগারোটার মধ্যে ঢুকে যাবেন, ওয়ারিং যে করতে আসবেন, বল ওই দাদা বলেছেন আমি এগারোটার মধ্যে ঢুকে যাব। তাই জন্য আমি ভাবলাম যে যেইখানে আমি ঠাকুর বাসন মাজবো ওর কাছাকাছি তো ওয়ারিং হবে, যেখানে সিঙ্কটা রয়েছে, তো আমি তাহলে ঠাকুর বাসনটা আমি মেজে নিই, কেননা মাজতে অসুবিধে হয়ে যাবে। আবার বৃহস্পতিবার তাড়াহুড়া থাকবে, যদি উনি কাজ করতে থাকেন কতক্ষণ টাইম লাগবে সেটাও তো জানি না। তো এই জন্য আমি ঠাকুর বাসনটা মেজে রেখে দিচ্ছি। আর রান্না বলতে আজকে তো আমার নিরামিষ, কালকে নীল ষষ্ঠী, তো আমার নিরামিষ, কিন্তু তোমাদের দাদাকে আর ছেলেকে ডাল রান্না করে দেবো। এই যে দেখো দাদা এসে গেছেন, তো দাদা এই জায়গাটা ওয়ারিং করবেন, এই যে ওইখানে একটা আমার পয়েন্ট আছে, ওই পয়েন্ট থেকে নিচে নামাবে। আর ওই বাক্সটা খুলে দিয়েছে ঘরে চেয়ারে ওখানে জিনিসপত্র আর বিছানার উপর বাক্সটা দেখলেই। তো দেখো দাদা এই যে লাগিয়ে দিয়ে গেছেন, এইখানটা লাগিয়েছে, শুধু তোমাদের আমি দেখাচ্ছি কিন্তু অনেক টাইম লেগেছে, ভাবছো যে এক্ষুনি হয়ে গেছে, না এক্ষুনি হয়নি, তো একটু একটুখানি ক্লিপ নিয়েছি, এই যে লাগিয়ে দিয়েছেন। আর এই যে ঘরের এইটা হচ্ছে বারান্দার, বারান্দার এই যে যেখানে আমি রান্না করি সেইখানের এই যে একটা খারাপ হয়ে গিয়েছিলো, এই যে একটা চেঞ্জ করেছে, আর আরও আছে দেখাচ্ছি, ওটা তো লাগিয়েছে। এইবার এসেছে হচ্ছে ছেলের ছোটো ঘরে, ছেলের ছোটো ঘরে এই এইটা পুরোই খারাপ হয়ে গিয়েছে, তো এটাও ঠিক করলো। আর এই যে ঘরের যে এই যে দেখো বক্স, যে ঘরের এটা ওটাও খারাপ হয়ে গেছে, আর এটা হচ্ছে ঢিলা হয়ে গেছিলো, এটা লাগিয়ে দিয়েছে, মানে ওই যে যে প্ল্যাগটা প্ল্যাগটা ঢিলা হয়ে গেছিলো ওটা লাগিয়ে দিয়েছে।
ঢিলা ছিল, ঢিলা ছিল, টাইট করে দিয়েছে এটা।
ওখানে আমি সাউন্ড দিয়েছিলাম, তো আমি মিউট করে দেবো। তো যাই হোক, অনেক পরে আমি এখন ঘর মুছতে লেগেছে। আমার তখন বড় ঘর মোছা হয়ে গেছিলো, দাদা যখন এসেছিলেন তখন আমার বড় ঘর মোছা হয়ে গেছিলো, কিন্তু বারান্দাটা বাকি ছিল। এখন আবার কি করলাম, বড় ঘরটা আবার একটুখানি মুছে নিলাম, কেন উনি তো ঘরে গিয়েও কাজ করেছে, ডাইনিং টেবিলের সামনে যে প্ল্যাগটা ওটা করেছে, ওটা ঢিলা হয়ে গেছে বললাম। আর ঘরের প্ল্যাগটা তো ঘরে গেছেন, এবার পুজোও করবো তো বৃহস্পতিবার, একটু কেমন কেমন লাগছিল, না মুছে নিই, একবার টানলেই তো হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত কাজ সেরে পুজো হয়ে গেছে। বৃহস্পতিবার যেহেতু আজকে তোমাদের দাদা না মালা নিয়ে এসেছে, মালা দিয়ে দিয়েছে বললো, যাই হোক আমার খুব ভালো লাগলো। তোমাদের দাদা মালাটা না আনে না, যা আনে তাই দিয়েই আমি পুজো দিই, তো মালাটা দেখে বেশ ভালো লেগেছে। আর বর আর ছেলেকে আমি করে দিলাম আলু মাখা আর হচ্ছে ডাল, ফোড়নের ডাল। ছেলে বললো ফোড়নের ডাল খাবো, টমেটোর ডাল খাবো না, তো মুসুর ডাল করেছিলাম ফোড়নের, ফোড়ন দিয়ে, আর হচ্ছে ভাত আর আলু সিদ্ধ আর লেবু কেটে দিয়েছি।
আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমি আর সেটা সেদিকে যাইনি, কারণ আমার স্নান হয়ে গেছে তো, ওই জন্য আমি আর দেখালাম না, কিন্তু ওরা ডিম খেয়েছে। আর এই আমার জন্য দেখো কত বড় আলু সিদ্ধ দিয়েছি। তো এই যে আমি নিজের জন্য আলু সিদ্ধ আর ঢেঁড়স সিদ্ধ দিয়েছি, এই হচ্ছে আমার খাবার। যেহেতু কালকে নীল ষষ্ঠী, তো নীল পুজো করবো, আগের দিন তো নিরামিষ খেতে লাগে, শিব পুজোর আগের দিন নিরামিষ খেতে লাগে, তো এই কারণেই আমি সিদ্ধ ভাত করলাম। আর দুটো আলু সিদ্ধ দিয়েছি আর চারটে ঢেঁড়স দিয়েছি, মানে রাত্রিবেলাও যাতে হয়ে যায়। সংযমই করছি না কিন্তু, রাত্রিবেলা নিরামিষই খাচ্ছি, নিরামিষ বলতে সিদ্ধ ভাতই খাচ্ছি। তো দুবেলা দুটো আলু সিদ্ধ আর দুবেলা দুটো দুটো করে ঢেঁড়স সেদ্ধ, এই হচ্ছে আজকের খাবার। আর গরম গরম ঘি দিয়ে এই ভাতটা ভালোই লাগে। আর আজকে না আমি আর লঙ্কা সিদ্ধ দেইনি, তো মনে হলো যে আজকে লঙ্কা সিদ্ধ দেবো না, আর লঙ্কা সিদ্ধ দিলে না সেই লঙ্কা সিদ্ধর যে ঝালটা কমে যায়, আর ওই যে একটা লঙ্কা বা দুটো লঙ্কা তো কিছু হয় না, তখন যেন আরও দুটো লঙ্কা হলে ভালো হয়, ওই জন্য লঙ্কা সিদ্ধ দেইনি। তো কাঁচা লঙ্কাই নিলাম, কাঁচা লঙ্কার যে ঝালটা সেটা বেশি মাত্রায় ঝাল থাকে এই কারণে। তো খুবই গরম লাগছে আলুটা, তো যাই হোক এই দিয়ে খেলাম। আর আজকে যেহেতু পার্লারে যাব না বৃহস্পতিবার, আর অনেকটাই কাজ ছিল, কাজ ছিল বলতে বেলা হয়ে গিয়েছিলো, ওই যে ওয়ারিংয়ের কাজ করলো এই জন্য অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো ভালোই হয়েছে ছুটির দিন, তো বেলা হলেও কোনো অসুবিধা হয়নি। আর এই যে দেখো এখন সেজে গুজে রেডি হয়েছি, ছেলে আমি তোমাদের দাদা, তো যাবো হচ্ছে নীল ষষ্ঠীর বাজার করতে। আর এই বছর তো পয়লা বৈশাখের বাজার সেরকম মানে করবোই না এরকম আর কি, সেরকম বাজার করবো না কেন সেটা তোমরা জানোই। তবু ছেলেকে নিয়ে গেলাম যে একটা দুটো যদি গেঞ্জি ওর জন্য কিনি, কেননা বছরের প্রথম যদি একটা গেঞ্জিও দিতে না পারি সেটা বাবা মা হয়ে একদমই খারাপ লাগে। তো যাই হোক এই দেখো সেলের বাজার, সেলের বাজারও প্রচুর ভিড়, আমি ক্যামেরা করতেই পারছি না। আর এই হচ্ছে ফলের বাজার, তো খুব কষ্ট করে ফলের বাজার আর সেলের বাজার একটুখানি ক্যামেরা করলাম। দুটো বাজারই একদম মিলেমিশে একাকার হয়ে গেছে, না সেলের বাজার বোঝা যাচ্ছে না নীল ষষ্ঠীর বাজার বোঝা যাচ্ছে, কেননা দুটো সময় তো এক টাইমে শেষের দিকে। তো সেলের মার্কেটও কিন্তু শেষের দিকে ভীষণ ভিড় থাকে, আবার নীল ষষ্ঠীও ভীষণ ভিড় থাকে। তো যাই হোক এর মধ্যেও আমি একটু বাজার করলাম, আর যেইটুক পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
চলে এসেছি বন্ধুরা, তো একটুখানি বসে নি, ছেলে ওইখানে বসে রয়েছে, ফ্যানটা কমিয়ে দিয়েছি একটুখানি, ওর ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক কী কিনেছি কিছুই না, এই যে নীলের পুজোর বাজার, এই যে দাঁড়া একটুখানি ব্যাক করে নি। আর এই যে ছেলের একটা প্যান্ট আর দুটো গেঞ্জি, আর এই হচ্ছে ম্যাট, ওই যে টেবিল, ডাইনিং টেবিল ম্যাট। দাঁড়াও দেখে দেখাচ্ছি, আমি ব্যাক করে দেখাচ্ছি। এই হচ্ছে নীল ষষ্ঠীর বাজার, ফল আছে আর ফুল আছে, আর এটার মধ্যে কিছু নেই। এই যে ছেলের একটা হাফ প্যান্ট কিনলাম, এই অল্পের মধ্যে এই বছর সারলাম, শুধু ছেলের জন্যই গো। আর এই যে আমার ডাইনিং টেবিলের ম্যাটটা না ছিঁড়ে গেছে, ম্যাট বলতে ওই টেবিল কভারটা, পাতার যেটা ক্লথটা, ম্যাট বলছি, টেবিল ক্লথটা ছিঁড়ে গেছে, তাই জন্য এইটা কিনলাম। আর এই ছেলের দুটো গেঞ্জি সেল থেকে বিক্রি হচ্ছিলো সেলে, এই দুটো গেঞ্জি, এই নর্মাল যে গোল গালা গেঞ্জি পরে তোমরা জানোই, এই যে এই গেঞ্জিগুলো, এইটাও এই গেঞ্জি পরলে দেখতে পারবে। তো এই হচ্ছে কেনাকাটা। কেনাকাটা বলতে এই ছেলের জন্যই দুটো গেঞ্জি কিনলাম আর একটা প্যান্ট। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করছি। আর বাজারে গিয়ে আমি একটু ক্যামেরা অন করতে পারিনি, কোনো রকমে দুই এক জায়গায় ক্যামেরা অন করেছি, এতটাই ভিড় সম্ভব না ক্যামেরা অন করা। তো যাই হোক একটুখানি তাও তুল তুলেছি অনেক কষ্ট করে। তারপর এই ভিড়ের মধ্যে আবার ছেলে একটু বক বক করছে, ক্যামেরা অন করছে। তো যেটুকু পারলাম তোমাদের জন্যই মানে ক্যামেরাটা করলাম রাস্তায়। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা, নটা চল্লিশ বাজে।